আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে শেয়ার করব একটা স্পেশাল ব্লগ। স্পেশাল ব্লগ বলতে দিনটি ছিল স্পেশাল। গতকাল ছিল 16ই সেপ্টেম্বর, আমাদের 20তম বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকী বলে কথা, তো তেমন কিছুই আসলে বাসায় করা হয়নি। তারপরে একটু ভাবলাম যে একটু রান্না করি। তো আমি রান্না করেছিলাম, বেগুন ভাজি করেছি আর আলু দিয়ে খুবই মানে ঘরোয়াভাবেই আমি যেটা করি, আমার বাচ্চারা পছন্দ করে, সেটা হচ্ছে চিকেন কোরমা। তো আমি আলুটা আজকে ভেজে নিয়েছি আর পেঁয়াজের বেরেস্তাটাও করে রেখেছি। তো এখন হচ্ছে ইয়েতে ওই তেলের মধ্যেই মাংসটা দিয়ে দেব চিকেন। আর চিকেনটা কষাবো হচ্ছে, একটু বাদাম দিয়েছি, বাদাম দিয়ে রান্না করেছি আজকে, বাদাম আর পোস্ত দানা দিয়েছি। তো বাদামের সাথে পেঁয়াজ বাটা ছিল, কাঠবাদামটা ইউজ করেছি, আর একই সাথে দিয়ে দিয়েছি হচ্ছে পোস্ত বাদাম, পোস্ত দানা আর কি। তো দিয়ে এটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি চিকেনটা। আর কষানো হয়ে গেলে আমি হচ্ছে দিয়েছি দুধ ইউজ করেছি পানির পরিবর্তে, যেহেতু টক দই দিয়েছিলাম না। তো এটা দিয়ে আর নামানোর আগ দিয়ে দিয়েছি হচ্ছে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়েছি আর একটু টমেটো কেচাপ দিয়েছি। তো দিয়ে হচ্ছে হয়ে গেছে আমার কোরমা স্টাইলের চিকেন। আর ওই চুলায় দিয়ে দিয়েছিলাম পোলাও। তো সব কিছু মিলে হচ্ছে দুপুরের খাবারটা বাচ্চারা খুব এনজয় করেছে। আর সন্ধ্যার পরে হাজব্যান্ড বলল, ঠিক আছে চলো তোমাদেরকে আজকে বাইরে ডিনার করাবো। কথা ছিল ফুডপান্ডা থেকে খাবার নিয়ে আসবে আর কি। তারপরে ভাবলাম যে ঠিক আছে একটু বাইরেই যাই। তো আমি হচ্ছে রেডিও হয়ে গিয়েছি আর দেখলাম যে বিছানাটা বেশ অগোছালো হয়ে আছে। তো বাসায় আসার পরে গোছানোই লাগবে যেহেতু, তো ভাবলাম যে গুছিয়ে যাই, বাইরে থেকে এসে যাতে একটা ফ্রেশ রুম পাওয়া যায় আর কি। আর এখানে এই প্যাকেটগুলো তুলে রাখলাম। প্যাকেটগুলো অবশ্য আমেরিকাতে পাঠানো হবে। এর মধ্যে অনেক ড্রেস আছে, কারণ আমার হচ্ছে ভাসুরের ছেলের বিয়ে, তো ওর জন্য অনেক শপিং করা হয়েছে, সেগুলো পাঠানো হবে। তো একটু গুছিয়ে রেখে আমি একটু নিজেকেও গুছিয়ে নিলাম। নিয়ে এখন আমরা বের হব। আমরা এখন হচ্ছে খেতে যাব আর কি, রাতের ডিনারটা করব। তো প্রথমে ছিল চাইনিজ খাওয়া হবে। তো রায়েদ চাইনিজটা পছন্দ করে না, সে ফাস্ট ফুড টাইপের খাবারই পছন্দ করে। তো আমরা এখন সেখানটায় যাব।
আর বের হওয়ার আগ মুহূর্তে একটা ফ্যামিলি ছবিও তুলে ফেললাম। তারপরে আমরা হচ্ছে বের হয়ে যাব। কিন্তু ওখানটায় গিয়ে আমার জন্য যে এত বড় একটা বিশাল সারপ্রাইজ ওয়েট করছিল সেটা আমি আসলেই বুঝতে পারিনি। তো সেই সারপ্রাইজটা কী ছিল যদি দেখতে চান তো সুপ্রিয় দর্শক নেক্সট ভিডিওটিতে অবশ্যই দেখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।